আমাদের জীবনে কোনো কিছু দেখার যেমন গুরুত্ব রয়েছে, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ হচ্ছে শোনা। আর এই শোনার কাজটি করে দেয় আমাদের কান। উচ্চ শব্দ, কানে পানি বা ময়লা যাওয়া সহ নানা সমস্যায় আমাদের শ্রবণ শক্তির ক্ষতিগ্রস্ত হতে পারে। শ্রবণশক্তি ভালো রাখতে যা করতে হবে, বিশেষজ্ঞরা বলেন: ১. মানসিক অবসাদ অনেক সময়ে শ্রবণশক্তি কমিয়ে দেয়, তাই মন ভালো রাখতে হবে। ২. শব্দ দূষণ কানের পর্দায় আঘাত করে, খুব বেশি শব্দ এড়িয়ে চলতে হবে। টিভি চালানো বা গান শোনার সময় অবশ্যই শব্দ সহনীয় থাকতে হবে। ৩. নিয়মিত কান পরিষ্কার করতে হবে। ৪. আঙ্গুল বা কটন বাড দিয়ে খোঁচাখুচি করলে কানের ভেতরের প্রাচীর আঘাত লাগতে পারে, এতে শ্রবণশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। ৫. দীর্ঘ সময় ফোনে কথা বললেও শ্রবণশক্তির ক্ষতি হয়। বছরে একবার কানের স্বাস্থ্য পরীক্ষা করে নিন। কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।